আপু, তোমার এফবি আইডি পাইতাছি না কেন? আপু, আমার এফবি আইডি হচ্ছে কুত্তায় খায়া ফেলাইছে, শকুনের নজর লাগছে, এই জন্য হচ্ছে কয়দিন পর পরই হচ্ছে আমার এফবি আইডিটা চলে যায়। জানি না পাবো কিনা, কিন্তু তারপরও হচ্ছে আশা ছাড়।
আখি একদমই ঠিকই বলেছে, কিছু শকুনের নজর পড়েছে আখির আইডির উপরে, বিশেষ করে আখির উপরে। তারা আখির উন্নতি ভালো চোখে দেখতে পারে না। এই যে আখি নতুন ফ্ল্যাটে উঠেছে, এত কিছু নতুন নতুন ফার্নিচার কিনছে, এগুলো দেখে যেন সেই সকল শকুনরা রীতিমতো জ্বলে পড়ে শেষ হয়ে যাচ্ছে। এজন্য তার আইডিটা খেয়ে দিয়েছে। আখি ঠিকই বলেছে, কুত্তায় তার আইডিটা খেয়েছে। তা না হলে একটা মানুষের পিছনে কিভাবে এরকম দিনের পর দিন লেগে থাকতে পারে? মানে কিছু মানুষ আছে যারা অন্যের ভালো দেখতে পারে না, অন্যের ভালো দেখলেই যেন তারা হিংসায় জ্বলে পুড়ে যায়, শেষ হয়ে যায়। কিভাবে তার পিছে লাগা যায়, কিভাবে তার ক্ষতি করা যায়, এটাই যেন তাদের সারাদিনের চিন্তা ভাবনা হয়ে পড়ে। এজন্যই তো আখির ইনকামের উৎস তার এই আইডি, তাই সেই আইডিটাই এখন খেয়ে দিল, যেন আখি আর নতুন কিছু করতে না পারে, সামনের দিকে এগিয়ে যেতে পারে না, যেন তাদের পায়ের নিচেই সারা জীবন পড়ে থাকে। শত চেষ্টা করছে আখিকে থামানোর জন্য, কিন্তু দেখুন ওই যে বলে না, রাখে আল্লাহ তো মারে কে। আখিকে যতই থামানোর চেষ্টা করুক না কেন আখি হয়তো থামবে না। যেভাবেই হোক আল্লাহ তার রিজিকে যা লিখেছে সে সেটাই ইনকাম করে সামনের দিকে এগিয়ে যাবে। কিন্তু এই শকুনরা একের পর এক আখির দিকে নজর দিয়ে যাচ্ছে, বিশেষ করে আখির আইডি গুলো মাসের পর মাস নষ্ট করার চেষ্টা করছে। কিছুদিন পর পরে কিন্তু আখির এই আইডির উপরে তারা হামলা করে, আখির আইডি উড়িয়ে দেওয়ার চেষ্টা করে, নানাভাবে আখিকে ঠেকিয়ে রাখার চেষ্টা করে। ভাই, একটা মানুষের পিছনে কতভাবে লাগা যায় এদেরকে না দেখলে বোঝা যায় না। নিজেরা কিছু করতে পারবে না, অন্যের পিছে হ্যাংলার মতো পড়ে থাকবে। কেন রে ভাই, নিজেরা কিছু কর, অন্যের উন্নতি অন্যের ভালো দেখে কেন তোদের জ্বলে যেতে হবে? অন্যের ভালো দেখলেই কি তার পিছে লেগে যেতে হবে? এজন্যই আখি ঠিকই বলেছে, এরা আসলেই কুত্তা। কুত্তাকে দেখবেন যতই ঘাগুতা মারুক না কেন সেই আবার ঘেউ ঘেউ করতে করতে পিছে চলে আসবে। এদেরও অবস্থা হয়েছে তাই, মানুষ এদের যতই বাসদিক ঝাঁটা ল্যাঠা বলুক না কেন, তারপরে আবার সেই বেহায়ের মতো আখির পিছে এদের পড়েই থাকতে হবে। তো ভিউয়ার্স, আখির আইডিটা চলে যাওয়ার পরে কিন্তু আখি আসলে অনেক বেশি কষ্ট পেয়েছে। সকালে ঘুম থেকে উঠে আপনিও যদি দেখেন আপনার কষ্টে তিল তিল করা গড়া আইডিটা যদি চলে যায়, তাহলে আপনিও একজন সাধারণ মানুষ হয়ে কিন্তু অনেক বেশি কষ্ট পাবেন, যেমন আখিও পেয়েছে। তো দোয়া করি আখি যেন খুব দ্রুত তার আইডিটা ফিরে পায়, কারণ আখির ইনকামের একমাত্র উৎসই হচ্ছে এই আইডি। আইডির ইনকাম দিয়েই কিন্তু সে এখন একটা ভালো অবস্থানে এসেছে, নিজের ছেলের জন্য ভালো একটা ভবিষ্যৎ তৈরি করছে। সেই ইনকামের উৎসটা যদি কোনো মানুষের নষ্ট হয়ে যায়, আসলে তার আর কষ্টের সীমা থাকে না। তো আখি কিন্তু অনেক বেশি কষ্ট পাচ্ছে। তো দোয়া করি আখি যেন দ্রুত তার আইডিটা ফিরে পায়। আর যারা আখির পিছনে এভাবে হ্যাংলার মতো পড়ে রয়েছে, আল্লাহ যেন তাদের একটা বিচার করে। তো ভিউয়ার্স, আপনাদের এ বিষয়ে কোনো মন্তব্য থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন যে আখির পিছে কারা লেগেছে।